স্বাগতম দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। দীপক অধিকারী মহোদয়কে রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্মান।
নমস্কার, কেমন আছেন আপনারা? অসংখ্য ধন্যবাদ। এইভাবে এত লোক, রাত্রে অলমোস্ট নটা বাজতে চললো, তার সত্ত্বেও আপনারা এখানে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি আমি দেরি হয়ে গেছে, কারণ রাস্তায় প্রচুর প্রচুর মানুষ দাঁড়িয়েছিল, তাদের আবদার মেটাতে মেটাতে দেরি হয়ে গেল, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। বাংলার নতুন বছর শুরু হয়ে গেছে, আপনাদের সকলকে জানাই বাংলার নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক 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 ভালোবাসা। পঁচিশে মে নির্বাচন, আমি একটাই কথা বলবো, কিন্তু তার আগে বলি, আমি আপনাদের ভোট চাইতে আসিনি, আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে, আপনারা আপনাদের ভালোবাসা চাইতে। আপনারা আশীর্বাদ করবেন তো? আপনারা সঙ্গে আছেন তো? আছেন তো? আছেন তো? অসংখ্য ধন্যবাদ। পঁচিশে মে নির্বাচন, আমি এটুকু বলবো কি আজকে নির্বাচন হয়ে গেছে, ধর্ম নিয়ে কে হিন্দু কে মুসলিম সেটা নিয়ে বাহ সোস। আমি এটুকু বলবো কি আপনাদের যেটা যেটা সবচেয়ে বেশি দরকার কে বিশ্বাস, কোন দলকে বিশ্বাস করবেন কোন দলকে বিশ্বাস করবেন না। গত তেরো বছরে আমাদের নেত্রী রাজ্য সরকারে আছেন মুখ্যমন্ত্রী হিসাবে, আমাদের দল প্রচুর প্রকল্প নিয়ে এসছে, সবুজ সাথী, কন্যাশ্রীর মতন অনেকগুলো প্রকল্প। যদি বলি লাস্ট দু তিনটে প্রকল্পের কথা, যেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এবং আমি আস্তে গত দশ বছর ধরে বলবো কে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশে যে কথাগুলো আমি দিয়েছিলাম দাসপুরের মানুষকে, কে ঘাটাল মাস্টার প্ল্যান একদিন না একদিন হবে, এবারে সেই ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্নটা সত্যি হতে চলেছে।
এবারে আপনারা বিচার করুন পঁচিশে মে কাকে ভোটটা দেবেন। যে দাসপুরে মানুষকে নিয়ে ভাবে, ঘাটাল মাস্টার প্ল্যানটা স্বপ্নটা সত্যি করে, যে লক্ষ্মীর ভান্ডার মতন প্রকল্প, সবুজ সাথীর মতন প্রকল্প, কন্যাশ্রীর মতন প্রকল্প, খাদ্য সাথীর মতন প্রকল্প, রাস্তা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। বলছি একজনের শরীর খারাপ, অজিত সরকার যিনি আছেন মিষ্টি দোকানে ওইখানে আছে, প্লিজ ওনার বাড়ির লোক মিষ্টি দোকানের কাছে যান, উনি এখানে বসে আছেন, ওনার শরীরটা প্রচন্ড খারাপ, অনেক অতিরিক্ত ভিড় হয়ে গেছে, আমি বেশি সময় নেব না। পঁচিশে মে নির্বাচন যদি আপনাদের মনে হয় কি আমাদের সরকার এবং আমি আপনাদের হয়ে কাজ করতে পেরেছি, তাহলে আপনারা চোখ বন্ধ করে জানেন কাকে ভোটটা দিতে হবে। যেটা আমি বললাম, আমি শুধু আপনাদের আশীর্বাদ নিতে এসেছি, আমার অধিকার নেই যে আপনাদেরকে বলবো কি আমাকে এই ভোটটা দিতে হবে, কিন্তু হ্যাঁ আমার অধিকার আছে আপনাদের আশীর্বাদ চাইবার, আমার অধিকার আছে আপনাদের ভালোবাসা চাইবার, আমি সেই জন্য আপনাদের কাছে এসেছি। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন। বন্দে মাতরম। অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সকলকে সাইডটা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে এটা ঠিক না, এটা বন্দে মাতরম, বন্দে মাতরম। আগামী পঁচিশে মে দীপক অধিকারীকে জোড়াফুল চিহ্নে বিপুল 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 ভোটে জয় করো, জয় করো, জয় করো। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী দীপক অধিকারীকে বিপুল।